আব্দুল ওয়াহিদ নি না কিতা নাম, তানোর মাথা ফাটাই দিতাম তাই।
শোনা বন্য পাও খারে কিতা লাগি কিতা হইছে আখতা ধরে আব্দুল ওয়াহিদ রে মিঠা কদু দি মারতায় ই মারো যদি তোমার বড় বড় কদু তো এটা দি মারো। মানে আমার কথা হইছে গিয়া তোমার গাছও যদি আরো সদু থাকে হতা সদু দি মারো, ই সদু যদি আমার মাথাত মারো
বারবার আমার লিয়ে রোস্টিং করো, ইয়ে করে ফাটাই দিতাম।
আমি শেষ। আর আমি যদি শেষ হই না নি আমার দর্শক হলে খালি খান্দি বা Abdul Wahid funny video আয় না কেন।
ফাটাইতাম নি না ফাটাইতাম না কমেন্টে জানাইও।
ফাটাইও না, তোমার যে হিসাবে কইরা আজকু ফাটাইও না আর একদিন ফাটাইমু। তোমার ফাটানির লগে তো আমার সদু তো এটা খুলিয়া তোলে দি আর কি। চাচা তুমি তো খালি কও খপড়ি তোর দে খপড়ি তোর দে দেখরাইনি বেটির দিয়ে বান্ডা সদু দেখি আমার সদু তো এটা তলে দি খুলিয়া পড়ি গেছে।
হ্যাঁ।
দেখো ওটা বান্ডা মিষ্টি লাল দেখাইনি।
ও দেখে তো যত বান্ডা মিষ্টি লাউ দুইটা লড়ের।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
মানে ও তোমার আতা ওগুলো লড়াই রে নানি অগুর কথা কইয়ান তুমি তাই দেবো চাচা খালি ফটাফট যে কোনো রাস্তা কোনা কুনি নিয়ে হারাই দাও।
হ্যাঁ।
আর আমি অত লাগি অত জংকারালা মাত মাতি না, আমি মাত মাতি আর মিঠা হদই গো।
হ্যাঁ।
হঠাৎ করে আমার ঘরে সোনালি ভাবি কিতা লাগি বর্ষণ কইতাম পারি না ইগু কিতা
অনু আব্দুল ওয়াহিদ ভাই সাহেব।
ও সোনার মাই গই গো বলে ওয়াহিদ আর হিগু
ওয়াহিদর বউ।
হিগু আমার বউনি। ওয়াহ আমার বউ ইগু মারি লাইছে টাইট লাস্ট ফিনিশিং আমার বউর দ্বারও কিছু কিনি।
সমস্যা নাই।
সোনালি ভাবি এমন দেখরাইনি ডেড বডি কি কালচার অবস্থা হইছে আগর লাখান হিলা নাই।
হ্যাঁ।
আর বাইরে সামনে তুমি হই রাই যেন অগু হইছে গে ওয়াহিদ আর অগু হইছে কি ওয়াহিদর বউ। আমার বউ বলা ফাতা হবে ও অত বড় এগু জোগাড় করছো তে তো লগে দুইটা ডিম দোলা করতাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে দুইটা ডিম আর কি বাইর গেছ তাই খুঁজিয়া আনি লইতাই আর কুইয়ার গু আনি লইতাই।
আর ওই দেখো এগুলো তো মুখে রাইতো বেটিং তো।
ইস, ইটা লাউ দে এটা হইলে নানি একটা খানি হইল না কিতা।
শয়তানের।
মানে আন্ডা নানি মুরুখ তো ইসলাম নানি সোনালি ভাবি অসদগু যদি নানি আমরা ডেলিভারি বয়ের কাছে দিতা নানি আমার বাড়িতে নিয়ে দিল নে।
হ্যাঁ।
আর কোরকড়া মুরকা এগু তো ইসলাম মিষ্টি লাউ গু দিয়ে খাইলাম মানে মজা লাগলো নে নানি তোমার লাগে তোরা ফাটাইলাম মানে অনলাইন।
এইটা কেমন কথা?
আর তুমি নানি বাইসাবরে লইয়া খাইলা এনে গ নানি দুজনে মিলিয়া খাইলা এনে আর আমার লাগে দোয়া করলা এনে যাতে আরো ওলা বড় মুরকা এগুট জ্বলা করতে পারি যে ফটাফট বাং দে।
মানে ফটাফট বাং দে, মানে ইগু মুরকা বহুত তরতাজা। আর ফাতা কবি ইগু দিও না, ইগু একদম রাখ, মিঠা কদু গু দিয়া ফাটাইও। দর্শক অকল, সোনালী ভাবি আখতা ধরি আমার ফুটকে বাদি মিঠা কদু হারানির ধরছইন। আর কুনুখানো জাগা পাইছইন না, খালি আমার ফুটকে বাদি মিঠা কদু হারানির জাগা পাইন। কত মানুষ আছইন, হিতা মানষরে ধরইন না, কুচ্ছু কইন না। আর আমার ফুটকে বাদি খালি মিঠা কদু হারানির থাকইন। তো আপনারার ভিডিও যদি ভাল লাগে, একটা জিনিস কইয়া যাইয়ার, যেরা যেরা আমার স্টার দান করছো, দিল থাকি শুক্রিয়া আদায় করি আপনারার। আর দিল থাকি শুক্রিয়া কিতা স্যালুট মারি আপনারারে, আপনারা স্যালুট মারি আপনারারে যে আপনারা স্টার দান করছইন। আর আমার ভিডিও দেখিয়া সবে ভালা লাগে, সব এনজয় করইন, আর সবে এনজয় করার লাগি ভিডিও দিয়া যায়। তো ইউটিউবো মারিয়া Abdul Wahid Natok দেখিয়া যাইবা, আর হগুর মাঝে পেজটা সাবস্ক্রাইব করিয়া যাইবা ইউটিউব চ্যানেলটারে। আর মজা থাকি মজার নাটক দেখিয়া যাইবা, ইউটিউবো আছে, ফেসবুকও দিয়া যায়, ইনস্টাগ্রামও দিয়া যায়। আর বেশি অংশে ইউটিউবো বেশি যার ভিডিওগুলা, তো ইউটিউবে দেখিয়া যাইবা। আর কিলা অয় ভিডিওগুলা আমার, বা ভিডিওর মাঝে কুনু একটা খারাপ কোয়েশ্চেন বা খারাপ একটা ল্যাঙ্গুয়েজ যায় গি যদি মিস্টেকে, তে আল্লাহ বাস্তে ক্ষমা করে দিবা। সকল জাতিরে কইয়ার আসসালামু আলাইকুম, নমস্কার।